হ্যালো বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কিত আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি 2019 সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা সম্পর্কিত আপডেট তথ্য আপনাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট, তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2019 সালের অনার্স চতুর্থ বর্ষ মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এখানে বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2019 সালের অনার্স চতুর্থ বর্ষের মৌখিক ব্যবহারিক পরীক্ষা আগামী 1/3/2021 হতে 31/3/2021 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষার কেন্দ্র তালিকা যথাসময় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটি হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার, এবং এটি এখানে যে তারিখটি দেওয়া হয়েছে 1/3/2021 হতে 31/3/2021, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া একটি সময়সীমা। তো এর মধ্যে আপনাদের স্ব স্ব কলেজে নির্দিষ্ট করে আলাদা করে আবার একটি নোটিশ দিবে এবং বিভিন্ন কলেজে বিভিন্ন তারিখ নির্ধারণ করে দিবে আপনাদেরকে মৌখিক পরীক্ষা দেওয়ার জন্য। তো আপনারা এই 1/3/2021 হতে 31/3/2021 তারিখের মধ্যে আপনারা অবশ্যই আপনাদের কলেজ থেকে নোটিশটি পেয়ে যাবেন। তো সকল কলেজ আলাদা আলাদা নির্দিষ্ট সময়ে এর ভিতরে এই নির্দিষ্ট সময়ের ভিতরে আপনাদের মৌখিক পরীক্ষাগুলো নিয়ে নেবে। তো বন্ধুরা, এই ছিল 2019 সাল চতুর্থ বর্ষ মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত আপডেট তথ্য। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।